এই দেখো সব গিফটগুলো নিয়ে সব বসে পড়েছি। কালকে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল, তো জানোই সবাই জানো আমার মেয়ের কালকে জন্মদিন ছিল, পাঁচ বছর পূর্ণ হলো। তো সেই উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান করা হয়েছিল, আর সেই অনুষ্ঠানে এই এত সুন্দর সুন্দর গিফটগুলো পাওয়া গিয়েছিল। আর আজকে ওপেন করবে গিফটগুলো, কেমন হয়েছে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার মেয়েকে প্রচুর আশীর্বাদ করো, আর কি বলবো সঙ্গে থাকো। আর ওই টেডিটা কে দিয়েছিল কে জানে, জানি না, আমিও তো জানি না। ওই টেডিটা
ওই দিদিটা লোক দিচ্ছে।
একটা ওই ইয়ে দিয়েছিল, পম্পা, পম্পা দিয়েছিল ওই গিফটটা, ওই বড় টেডিটা এত সুন্দর হয়েছে কি বলবো, thank you Pampa. আর তারা গিয়ে দাঁড়াও দেখায়, এই যে সোনার জিনিস পেয়েছে, তো কানে ছিল, কানের পেয়েছে, কানেরগুলো খুব ভালো হয়েছে, ছোট্ট ছোট্ট মেয়ের জন্য। এই যে দেখে নাও, ছোট্ট ছোট্ট কানের পেয়েছে। তো এটা ওর কাকা কাকিমা দিয়েছে, তাই তো? ধর হলো, দেখে নাও, কাছ থেকে দেখে নাও। এই কানেরগুলো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে কানেরগুলো, তাই তো? চলো, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে।
আর খুব ভালো লেগেছে, তা thank you বলে দাও কাকা কাকিকে যদি লাইভটা দেখে।
Thank you,
আর তারপরে আছে একটা টাকা পেয়েছে হাতে, কে দিয়েছে বলতে পারবো না, কে দিয়েছে কে জানে। তো যেই দিয়েছে খুব ভালো হয়েছে, thank you, তাই তো? বলো thank you.
thank you.
আচ্ছা, তারপরে আছে আর একটা কে দিয়েছে, আরেকটা একটা ব্রেসলেট পেয়েছে, খুব সুন্দর ব্রেসলেটটা, এই দেখো রূপোর ব্রেসলেট, খুব ভালো, দেখো। দেখ চলো,
হ্যাঁ,
ভালো হয়েছে,
দেখতে পাচ্ছি না গাছটা।
দেখ দেখ,
হ্যাঁ, তা
পরে পরে দেবো, পরে পরে।
হবে।
তারপরে আছে আর একটা, হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে আর একটা ব্রেসলেট।
যে নাক আছে এর
তো এই ব্রেসলেটটা খুব সুন্দর, দেখো সবাই,
দেখতে পাই না।
এই খুব সুন্দর না, নতুনত্ব, আমার তো খুব ভালো লেগেছে যে দিয়ে দিয়েছে, thank you, তাই তো মা? Thank you বলে দাও।
Thank you, ভালো লাগে।
চলো, আর কিছু নগদ পেয়েছে, পরে দেখবো নগদটা, সেটা সকালবেলা আশীর্বাদ করার সময় পেয়েছিল, সেটা পরে আমি দেখছি, এখন আমি গুনিও নি কিছুই না। আর এই যে একটা করে গিফট খোলো, এইটা খোল, খোল,
বল। হ্যাঁ, বলতে হবে।
সরে এসো, সরে এসো, সরে এসো।
সরে এসো, এখানে এসো।
তো।
আগে ছোট গিফট, আগে ছোট গিফট,
আচ্ছা, এই ছোট গিফটটা খুলুক আগে, ওরা অনেকক্ষণ ধরে
ছোট গিফট করছি।
চেষ্টা করছিল যে খুলবো খুলবো করে। আচ্ছা, এটা সেই ইয়ে, এটা এটা সেই জলে জল, গরম জল রাখে সেই লাইট জ্বলে সেই গ্লাসগুলো, গ্লাস তো।
টিফিন বক্স।
হ্যাঁ, অরুণ কাকা দিয়েছে, এটা অরুণ কাকা দিয়েছে।
অরুণ দিয়েছে।
মা, কোন কাকা বলতো? অরুণ কাকা, নিচের অরুণ কাকা দিয়েছে।
ওই তো নিচেটা ওরম থেকে কাচের,
কাছে না, এটা জল দিলে লাইট জ্বলবে। এই যে দেখো লাইট জ্বলবে, ভালো হয়েছে।
আর একটা এটা
খোল বাবু, খোল, তোরা খোল।
ওটা দেখো,
আমিও খুলতে শুরু করি না, একা তো পারবে না, তো আমিও খুলছি।
আর এটা খুলি না, একটুখানি এত তোরা কফি পেন্সিল পেয়েছি।
এটা পেয়েছে পেন্সিল বক্স, দেখো সবাই,
দেখো
এটা পড়েছে রং,
খুব সুন্দর হয়েছে তাই না?
দেখি,
সেই সেই মোবাইলে দেখছিলে না রংগুলো?
না পরে পরে পরে
হ্যাঁ
পরে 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 আগে এগুলো
রাখ, ওইদিকে রাখ।
এটা ঠিক করতে ইচ্ছে হচ্ছে।
এইটা যেন সেই লাগবে, বারবি ডল। দেখো
বাবি ডল পেয়েছে, খুব সুন্দর, দেখো।
দেখি দেখি আমিও দেখি।
জলের বোতল
হ্যাঁ আমি দেখে
আচ্ছা, এইটা একটা পেয়েছে
অঙ্কন একটা একটা
এই কিটটা এই কিটটা
পুতুল, খুব, এটা হচ্ছে ডগ মা।
ডগ, হ্যাঁ ডগি।
দেখো, তোমরা দেখো,
আচ্ছা,
ওই কোন
একজনে মিলে খোল, একজনে মিলে খোল, সবাই মিলে খুলছে।
তারপরে আছে, তারপরে দিয়েছে জেঠু, মানে আমার দাদা ভাসুর হয়, তো দাদা দিয়েছে এই
এইটা
আহ ও গিফটটা খুলতে হবে, ওটা খুলছি।
জামাটা, দেখি এই যে এই জামাটা, জামাগুলো পরে ওপেন করে দেখাবো, তো পরে আরেকটা ভিডিও করে জামাগুলো ওপেন করে দেখাবো। দাও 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 দাও,
ও টিফিন বক্স,
টিফিন বক্স পেয়েছে,
আমার এটা এখনই সেট করতে ইচ্ছে হচ্ছে।
করবে এই যে, তো খুব ভালো হয়েছে তাই না?
হ্যাঁ এখন দেখো
আচ্ছা, ওইদিকে রাখ, ওইদিকে রাখ, যেগুলো ওগুলো খোলা হয়ে গেছে ওগুলো ওইদিকে রাখ। আচ্ছা, এদিকে একটা জ্যামিতি বক্স দিয়েছে, জ্যামিতি বক্স আছে, আর সঙ্গে আছে Cadbury,
আমার এটা গিফট করো।
celebration
celebration Cadbury. Thank you বলো যাদের যাদের যা যা দিয়েছে তাদেরকে thank you, তাই তো?
Thank you.
কেমন রে?
ওই ওইদিকে রাখো, দিদা ওইদিকে রাখো তো।
কত বড় চকলেট।
এটা একটা পেন্সিল বক্স,
হ্যাঁ,
এটা সেই সুইচ চাপা হয়।
এটা একটা পেন্সিল বক্স,
আচ্ছা এইগুলো খুলে নাও না, এইগুলো খুলে নাও।
বড় বড়।
হ্যাঁ বড়গুলো খুলে নাও।
এইগুলো তো খুলবি, এইগুলো খুলবি না।
ওটা ওটা রাখো, ওটা রাখো, এটা খুলি। আচ্ছা, এগুলো সেই লুডো খেলাও যাবে, তারপরে
লুডো খেলা যাবে।
এটাই ভাবছিলাম, এটা ভুল, এটাই ভাবছিলাম।
ওই পড়া বই পড়াও যাবে, সেই জিনিস
না না এগুলো ইয়ে লুডো খেলা যাবে, পড়া যাবে না।
পড়া যাবে।
এ পড়াও যাবে,
এই যে টেবিল, এই যে
এর লুডো ইয়ে আছে না।
বেশি বুঝিয়েছে, এই যে পায়ে পা দেখতে পাচ্ছি না,
এ খাবার খাওয়া যাবে, পড়া যাবে, আর লুডো খেলা যাবে, সব করে যাবে। ছবি দেখাচ্ছে।
এই যে লুডো খেলা যাবে, লুডো গুটি, এই
হ্যাঁ, এটা এটা চেয়ারে।
আবার এর উপরে পড়াও যাবে, তাই তো? আবার।